নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। নুনে সাকিন ও তানবিন চার প্রকারে পড়িতে হয়। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে, ওই নুন সাকিন অথবা তানবিনকে ছোট্ট মিমের দ্বারা বদল করিয়া গুন্নার সাথে মিলিয়া পড়িতে হয়। যেমন মিম বাদি লায়ুম বাদান্না। দেখুন, পরে আমি বিস্তারিত বুঝিয়ে দিব, কিন্তু মুখস্থ করবেন কিভাবে? একেবারে ছোটবেলায় মুখস্থ করে নিয়েছিলেন। আল্লাহ ওস্তাদজিকে রক্ষা করুন এবং তাকে জান্নাতবাসী করুন, যে সকল ওস্তাদজিরা পড়িয়েছিলেন। এবারে ইদগাম, ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলা গুন্না। ঈদগামে বাগুন্না, ঈদগামের হরফ ছয়টি, ইয়ারমালুন ইয়ারমালুন, ইয়া র মিম লাম ওয়াও নুন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, গুন্না সহ, গুন্না সহ। ঈদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া, গুন্না ছাড়া, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে বা গুন্নার চার হরফ হইতে ইয়াম নুন, ইয়া মিম ওয়াও নুন, ঈদগামে বা গুন্নার চার হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে, ওই নুন সাকিন অথবা তানবিনকে, ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সাথে মিলিয়া পড়িতে হয়, একালিফ পরিমাণ টান। মাইয়া ফাল, মাইয়া ফাল, অসংখ্য উদাহরণ পরে, সময় নেই, সময় কম। তাহলে ঈদগামে বেলা গুন্না, ঈদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া, ব্যাখ্যা বিশ্লেষণ পরে। একই কথা, এমন একটা স্ট্রাকচার আমি আবার পরে গঠন করেছি, যে স্ট্রাকচারে ফেলালে সবগুলো যেন একাই সোজা হয়ে যায়। নুন সাকিন অথবা তানবিনের পরে। কেন নুন সাকিন আর তানবিন? আসলে নুন সাকিনও যা, তানবিনও তাই। আমরা এর আগেই দেখেছি, তানবিনের মধ্যে নুন সাকিন লুকিয়া রয়, তানবিনের মধ্যে নুন সাকিন লুকিয়া রয়। বা আলিফ দু জবর বান, বা নুন জবর বান, একই জিনিস। ওই যে জজমওয়ালা নানির বাড়ি অথবা তাসদিদওয়ালা নানির বাড়ি, তাসদিদওয়ালা নিজের বাড়ির মধ্যে আমরা জেনেছি, আলহামদুলিল্লাহ। তাহলে কি হলো? ঈদগামে বেলাগুন্নার দুই হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে ওই আবার একই কথা, ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়া পড়তে হবে। ব্যাখ্যা বিশ্লেষণ পরে। ইজহারের হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফা ইজহারের 6 হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। আর ইকফা, ইকফার 15 হরফ হইতে বাও তাও কাফ লাম ওয়াও মঞ্জুমুজ খোলা। না রে ভাই, হলো না, হলো না, নাহুর মধ্যে চলে গেছি। তাহলে বা ছাড়া, তাহলে তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো শত দত ত জ ও ফ ক ফ কাফ। দেখেছেন, বা ধরলেই হরফে চারের মধ্যে চলে যাবেন। এগুলো আগে মিলাদ পড়ানোর সুরে সুরে পড়িয়েছেন। আল্লাহ আমাদেরকে সহজ করুন। ইকফার 15 হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে নাকের মধ্যে গোপন করে কিছুটা টান সহকারে গুন্নার সহিত মিলিয়া পড়তে হয়। ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিক্যাল করবো। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।